স্পেশালি আমরা জোর দিয়েছি আমাদের কিছু শিল্পী আছে যারা এই মুহূর্তে এমনিতে কাজ নাই, তার মধ্যে আবার রাষ্ট্রের একটু নাজুক অবস্থার কারণে অনেক লোকজন হয়তো অর্থ কষ্টে, খাবার কষ্টে আছে, তাদের একটা সহায়তার জন্য আমরা পাশে দাঁড়াবো, এরকম একটা প্ল্যান আমাদের সেক্রেটারি জেনারেল ডিপজল ভাই ইনিশিয়েটিভ নিয়েছেন। আমাদের আর সেকেন্ড স্টেপ ছিল যে 15ই আগস্ট সামনে আগামী মাসে আমরা সেটা মাথায় রেখেছি যে আমরা রাষ্ট্রের সাথে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি ভালো ইনিশিয়েটিভ নেবে এবং আমরা সেই শোক দিবস সুন্দরভাবে মর্যাদার সাথে পালন করব।
নিচে নামান যায় না,
আর তৃতীয়ত ছিল আমাদের একটা ইস্যু ছিল, নিপুণ আক্তার একটা স্ট্যাটাস দিয়েছে প্যাডের মধ্যে, শিল্পী সমিতির প্যাডে, এটা আমরা খেয়াল করেছেন, সেটা কোনো নিয়মের মধ্যে পড়ে না, নিয়ম বহির্ভূত। এটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা তাকে তার কাছে ব্যাখ্যা চাবো যে সে কেন এখনো পর্যন্ত চলচ্চিত্র শিল্পী সমিতির প্যাড ব্যবহার করছে। এই তিনটে ইস্যু ছিল।
এটা কতদিনের মধ্যে চাবেন বা এই ধরনের কোনো সিদ্ধান্ত বা ওনার জবাবের জন্য অপেক্ষা করবেন?
দুটাই আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি, ইয়েস, এটা দিচ্ছি।
সবচেয়ে বড় ইস্যু রয়ে গেছে।
এটা আমরা 2-3 দিনের মধ্যে চিঠিটা ইস্যু করছি। আর সবচেয়ে বেশি গুরুত্ব যেটা পেয়েছে আজকের মিটিং এর জন্য সেটা হলো এই আজকে রাষ্ট্রের সাথে আমরা শোক দিবস পালন করেছি, আমরা শহীদদের এক মিনিট নীরবতা পালন করেছি। যে সমস্ত সহযাত্রী, বন্ধু, ছোট ভাই, সন্তান যারাই যেভাবে এই কয়েকটা দিনের দুর্যোগে প্রাণ হারিয়েছে তাদের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করি।
তাহলে এই বর্তমান এই চলমান ইস্যুটি নিয়ে যদি বলতেন, এটা তো এখন দেশের অন্যতম একটা আলোচনার বিষয় বা এটাই এখন আলোচনা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কোনো অভিমত আছে কিনা, বা এই যে কোটা সংস্কার আন্দোলন বা এটাকে ঘিরে যে বিভিন্ন ধরনের সহিংসতা এবং আজকের পরিস্থিতি, এটা নিয়ে আপনাদের কোনো অবজারভেশন বা আপনাদের কোনো মতামত আছে?
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কোনো সহিংসতাই চায় না, চায় আপোষে কার্যকলাপ করা, কোনো প্রাণঘাতী প্রাণহানি হোক সেটা আমাদের কাম্য নয়, যাতে করে অনায়াসে সবকিছুই সমস্ত সমস্যার সমাধান হয়, অবসান ঘটে। আমরা যেন সবাই নিজের বিবেকের কাছে ফিরি, বিবেকের কাছে ফিরতে চাই যে আমরা এক মানচিত্রের মানুষ, একই মানচিত্রে আমাদের বসবাস, কেউ আমাদের শত্রু না, কে সবাই আমাদের আপন, কেউ আমাদের পর না। আমরা চাই এটা আজকে রাতেই অবসান ঘটে যায়, সবকিছু সবাই মেনে নিক, একদিকে সরকার মেনে নিক, একদিকে আন্দোলন করছে তারা মেনে নিক। সবাই যদি আমরা হৃদয় খুলে ওপেন করে সবার সাথে মিশতে পারি, সবাই স্যাক্রিফাইস করতে পারি, ভালোবাসতে পারি, এটাই বোধ হয় আর সবচেয়ে উল্লেখযোগ্য হবে এবং সেটা আমাদের কাম্য। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এটাই চাচ্ছে যে সবাই বিবেক, তাদের কাছে বিবেকের কাছে ফিরুক এবং শান্ত হয়ে যাক সবকিছু।
চলমান সংকট নিয়ে আপনাদের আরেকটু অবজারভেশন জানতে চাই, বিশেষ করে আপনার অবজারভেশন যে আসলে দেশটা কোন দিকে যাচ্ছে?
দেশটা দেশের জায়গায় আছে, অশান্ত কিছু মানুষজন বিভিন্নভাবে কেউ মিসগাইড হচ্ছে, কেউ মিসগাইড করছে, এটা আমরাই করছি সবকিছু। এটা মানে খুবই ভয়াবহ একটা দিকে যাচ্ছিল, কিছুটা হলেও আমরা স্বস্তির জায়গায় আসছি। আশা করছি যে দুই একদিনের মধ্যে আরও আমরা আরও সহিংসতা এড়িয়ে আসতে পারবো, শান্ত একটা পরিবেশে চলে আসবে।
সিনেমা শিল্পের মধ্যেও কিন্তু এর প্রভাব পড়েছে, আমরা দেখেছি সিনেমা হলে, সিনেমা শিল্প মধ্যে। তো এই বিষয়টা নিয়ে বা এটা উত্তরণে আপনাদের কোনো পদক্ষেপ আছে?
এটা আমরা তো ক্ষতিগ্রস্ত হতেই থাকি, চলচ্চিত্র সবচেয়ে বেশি আঘাতের মধ্যে পড়ে যে কোনো দুর্যোগেই, এবারও তাই পড়েছে। চলচ্চিত্র মানুষের মনে চিত্তে শান্তি থাকলে, আনন্দ থাকলে তখন চলচ্চিত্র মানুষ দেখে। এটা আমরা ক্ষতিগ্রস্ত, তো এদিকে এটা নিয়ে আমরা কথা বলেছি। আর সব রাষ্ট্রের দুর্যোগ দূর হলেই তাহলে মানুষের মনে আনন্দ আসবে, চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে আরো বেশি করে। আর আমরা যেটা চাই, আমাদের কাজ আজকে মিটিংয়ে এটাও ছিল যে আমরা চলচ্চিত্র নিয়ে কাজ করবই এবং সিনেপ্লেক্স নিয়ে কথা বলেছি আমি সেক্রেটারির সাথে। সিনেপ্লেক্স নির্মাণের ক্ষেত্রে আমরা এগিয়ে যাচ্ছি। চলমান সব সংকট এড়িয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি অনেক এগিয়ে যাবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা বেরিয়ে আসলাম।